Virat Kohli আগের দিন যেই কাজটা করেছেন সেটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। স্যাম konstas কে যেভাবে তিনি যে ধাক্কা মারলেন, ওইটা Cricket মাঠে খুবই আগলি একটা দৃশ্য। ভাই, Cricket তো আর বডি কন্ট্যাক্টের গেম না, এটা তো ফুটবল না, এটা তো বাস্কেটবল না। এইখানে গিয়ে আপনি ওইভাবে ধাক্কা মারবেন। আমি বাকি সবকিছু বাদ দিয়ে দিলাম যে কোহলি মডার্ন ডে গ্রেট, সেইখানে স্যাম konstas মাত্র প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামছে, তার ব্যাটিংয়ে পুরোপুরি এলোমেলো ভারত, ওগুলো আমি সবকিছু একপাশে সরিয়ে রেখেই বলছি, এমনটা করা কোহলির মাপের ক্রিকেটারের ক্ষেত্রে আসলে সাজে না, কারো ক্ষেত্রেই সাজে না, কোহলির ক্ষেত্রে সেটা আরো বেশি করে সাজে না। ওই ঘটনার প্রেক্ষিতে বিরাট কোহলিকে তার ম্যাচ ফি টোয়েন্টি পার্সেন্ট জরিমানা করা হয়েছে এবং তুমুল সমালোচনা করা হয়েছে তার। যে অস্ট্রেলিয়ান মিডিয়া বিরাট কোহলিকে কিং কোহলি বলে মুখে ফেনা তুলে ফেলছিল এই সিরিজের আবহে, তারা পর্যন্ত ক্লাউন কোহলি নাম দিয়ে এত বড় ছবি টবি ছেপে তার নাকে মানে উপরে হচ্ছে যে ক্লাউনের মতো লাল বল সেটে দিয়ে ওইরকম ছবিও তারা আসলে ছাপছে। এখন এটা তো করে হলোটা কি, virat kohli রেগে গেলেন, virat kohli আরো জেদি হলেন, virat kohli আরো দৃঢ় প্রতিজ্ঞ হলেন, এবং এই virat kohli আসলে ভয়ঙ্কর, মানে প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর, ভারতের জন্য এই virat kohli দুর্দান্ত। মনে হচ্ছিল এই ইনিংসে সবকিছুর জবাব তিনি দিবেন ব্যাট হাতে, এবং সেঞ্চুরিটা আসলে লেখাই ছিল। যেইভাবে তিনি খেলছিলেন তাতে হাফ সেঞ্চুরিও পাননি, কিন্তু সেঞ্চুরিটাকেও অসম্ভব মনে হচ্ছিল না। কোহলির সেই জেদ এবং দৃঢ় প্রতিজ্ঞ হবার পরে কি কি তিনি করতে পারেন, অতীতে তিনি কি কি করেছেন সেই সব কিছু বিবেচনায় রেখে। কিন্তু আট বল, মাত্র আট বলের মধ্যে virat kohli নিজে তো ডুবলেনই, ভারতকেও কি আসলে ডুবিয়ে দিলেন নাকি? মেলবোর্ন টেস্টের দ্বিতীয় দিন শেষে ভারত যে প্রবলভাবে এখন একেবারে চাপের মধ্যে রয়েছে, তাতে ওই আট বলের ভূমিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কিনা, সেকেন্ডের মোমেন্ট অফ the ডেতেও সেইটা অপ্রতিদ্বন্দ্বী কিনা। দেখুন, ভারতের এই দিনে তারা যখন ইনিংসটা শুরু করেছে, তার আগে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া আগের দিনে কি বলে চলে ছয় উইকেটে তিনশো এগারো রানের দিন খেলা শুরু করেছিল, সেইখান থেকে চারশো চুয়াত্তর পর্যন্ত তারা গিয়েছে, অর্থাৎ আরো একশো তেষট্টি রান যোগ করেছে। যেই পার্টনারশিপটা ছিল steven smith ও প্যাট cummins এর অবিচ্ছিন্ন বারো রান, সেই পার্টনারশিপটাতে তারা আরো একশো রান এই দিন যোগ করেছে, একশো বারো রানের পার্টনারশিপ। প্যাট cummins অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, দলের প্রয়োজনের মুহূর্তে ব্যাট হাতে আবারও একবার তিনি ঝলসে উঠলেন এবং এই পার্টনারশিপটা ম্যাচটা ডিসাইড করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। হাফ সেঞ্চুরি থেকে তিনি মাত্র এক রান দূরে উনপঞ্চাশ রানে রবীন্দ্র জাদেজার বলে তিনি আউট হয়ে গিয়েছেন। steven smith অন্যদিকে তিনি টানা দ্বিতীয় টেস্টে সেঞ্চুরি তুলে নিলেন, ব্রিসবেনের পরে হচ্ছে গিয়ে এই মেলবোর্নেও, এবং সেইটা সেই ভিনটেজ steven smith কে মনে করিয়ে দেওয়ার মতো সেঞ্চুরি। আটষট্টি রানে তিনি not out ছিলেন এবং শেষ পর্যন্ত একশো চল্লিশ রান করেছেন। মাঝখানে বারো টেস্টের চব্বিশ ইনিংসে সেঞ্চুরি পাননি, এখন পরপর দুই টেস্টে তিনি সেঞ্চুরি পেয়ে গেলেন। ক্যারিয়ারের চৌত্রিশতম টেস্ট সেঞ্চুরি হয়ে গেল। ইনফ্যাক্ট টেস্ট ক্যারিয়ারের দশ হাজার রান থেকে আর মাত্র একান্ন রান দূরে তিনি রয়েছেন। এখনও এই সিরিজের তিনটে ইনিংস বাকি রয়েছে।
বা দুইটাও হতে পারে যদি ভারত ফলন টলন করে ফেলে, ওইরকম কোনো বিষয় টিষয় হয়। সো ওই এর মধ্যে হচ্ছে গিয়ে এই বর্ডার গাভাস্কার সিরিজে steven smith এর দশ হাজার রান হয়ে যাবার পক্ষে এখন আপনি বাজিটা ধরতেই পারেন। অস্ট্রেলিয়া এই যে তাদের পার্টনারশিপটা steven smith প্যাট cummins এর যে একশো বারো রানের পার্টনারশিপ, এই দিন আরও একশো যোগ করে পার্টনারশিপ ব্রেক হওয়ার পরও কিন্তু আরও তেষট্টি রান যোগ করেছেন। সেইখানটাতে স্টার্ক নাথান লায়নদের নিয়ে smith চারশো চুয়াত্তর রানের বিশাল সংগ্রহ তারা গড়ে তোলে। এখন চারশো চুয়াত্তর রান তো অনেক রান, যে কোনো বিবেচনাতে অনেক রান, কিন্তু ইন্ডিয়ার ওই যশস্বী জয়সওয়াল এবং বিরাট কোহলির পার্টনারশিপের সময় এমনকি এটাও মনে হচ্ছিল ভারতের পক্ষে এই অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের কাছাকাছি চলে যাওয়া, চাই কি সেটাকে পেরিয়ে যাওয়াটাও অসম্ভব না। আমি এখনো অসম্ভব বলছি না, কিন্তু তখন সেটা অনেক বেশি সম্ভব মনে হয়েছিল। কেন? ধরেন এইখানটাতে শুরুতেই ব্যাটিং অর্ডারে যিনি নিজেকে প্রমোশন করে টপ অর্ডারে ওপেনিংয়ে নামে নিয়ে এসেছেন সেই rohit sharma ক্যাপ্টেন, তিনি কিন্তু এই ইনিংসও ব্যর্থ। প্যাট cummins কে পুল করার চেষ্টাতে টপ এজ হয়ে তিনি আউট হয়ে গেছেন মাত্র তিন রানে। সিরিজে তিন রান, নয় রান, দশ রানের পর আবারও তিন রানের ইনিংস, অর্থাৎ এই চারটা ইনিংস মিলিয়ে তিনি হচ্ছে গিয়ে পঁচিশ রান মাত্র করলেন। পঁচিশ রান মাত্র তিনি করলেন। এবং শুধু সেটা না, এর আগেও তার গত চোদ্দোটা টেস্ট ইনিংস মিলিয়ে মনে হয় হচ্ছে কি একশো পঞ্চান্ন রান। খুব খারাপ অবস্থা ভারতের এই টেস্ট ক্যাপ্টেনের ফর্মের কথা, ব্যক্তিগত ফর্মের কথা যদি বলি। প্যাট cummins এরপরে কে এল রাহুলকে যেই বলটাতে বোল্ড করেছেন সেটা একটা ড্রিম ডেলিভারি, সেটা একটা অসাধারণ delivery. Middle middle of a pitch করে একটুখানি বেরিয়ে গিয়ে অফ স্ট্যাম্পের হচ্ছে গিয়ে টপ অফ অফ স্ট্যাম্পটা হচ্ছে গিয়ে বলটা নিয়ে গেছে। দুর্দান্ত একটা অসাধারণ ডেলিভারিতে তিনি আউট করেছেন। একান্ন রানে দুই উইকেট ভারত হারিয়ে ফেলেছিল। এখন ওই জায়গাটা থেকেই যশস্বী জয়সওয়াল এবং বিরাট কোহলির প্রতিরোধ। বিরাট কোহলির ওই যে পেছনের এত কিছু গত এক দুই দিনে, গত দিন থেকে শুরু করে যা যা হয়েছে সেই কারণে তাকে খুবই ডিটারমাইন্ড লাগছিল, এবং জয়সওয়াল তিনিও হচ্ছে গিয়ে খুবই তার ওই আস্থা নিয়েই ব্যাটিং করছিলেন। পার্টনারশিপে রান একশো হয়ে গেল, জয়সওয়াল একটা দুর্দান্ত কাভার ড্রাইভ করে ওইখানে হচ্ছে গিয়ে দুর্দান্ত কাট করে ইনফ্যাক্ট বোলেনকে তিনি হচ্ছে গিয়ে যখন ওই সেঞ্চুরিটা তুললেন, সেঞ্চুরি পার্টনারশিপটা ইনফ্যাক্ট তুললেন, তিনি নিজে এইট্টিস ঘরে পৌঁছে গেলেন। তখন কিন্তু মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়ার চারশো চুয়াত্তর রানটাও ভারতের জন্য আসলে অত বড় কিছু নাও হতে পারে, অবশ্যই বড় কিন্তু নাও হতে পারে। কিন্তু ভেরি নেক্সট ডেলিভারিতে ওই সেঞ্চুরি পার্টনারশিপ হওয়ার পরে যেইটা হলো সেইটা আসলে মানে যশস্বী জয়সওয়াল ওইটা তিনি একটা কি বলে মিডনে বল ঠেলে সিঙ্গেল নেওয়ার জন্য ছুটলেন, কিন্তু বিরাট কোহলি ওই তার ডাকে সারাই ইনফ্যাক্ট দেননি, দুইজন প্রায় এক প্রান্তেই আসলে চলে এসেছিলেন। প্যাট cummins এর থ্রো ধরে উইকেট কিপার অ্যালেক্স কেরি সহজেই রান আউট করে দিলেন জয়সওয়ালকে। এখন কলটা ছিল ওইখানটাতে যশস্বী জয়সওয়ালের, তিনি যখন রান নেওয়ার জন্য ছুটছেন বিরাট কোহলিও সেটাকে রেসপন্ড করাটা উচিত ছিল, রেসপন্ড করলে কি তিনি রানটা মেক করতে পারতেন? আমার কাছে সেটা আবার মনে হয় না যে ওইটা আসলে সিঙ্গেল ছিল না। সো virat kohli ওইখানে যে রেসপন্ড করেনি, তাদের ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু রেসপন্ড না করার কারণে যে তিনি যে এটা একটা বিরাট ভুল হয়েছে ব্যাপারটা আমি সেইভাবে বলবো না। রেসপন্ড করলে হয়তো বা তিনি নিজেই আউট হয়ে যেতে পারতেন, কেননা হচ্ছে গিয়ে ওই বলটা খেলার জন্য ফলো থ্রুতে তো ক্রিজের অনেক বাইরে বেরিয়ে এসে অলরেডি রান শুরু করে দিয়েছেন জয়সওয়াল। virat kohli র ক্ষেত্রে তো আর বিষয়টা সেটা ছিল না নন স্ট্রাইকিং এন্ডে। ঠিক আছে, এই পার্টনারশিপ ব্রেক হওয়ার পরে virat kohli তো আরো ডিটারমাইন্ড হওয়ার কথা, এবং virat kohli তো হচ্ছে গিয়ে সেখানে বড় ইনিংস খেলাটা আরো বেশি নিশ্চিত হয়ে যাওয়ার কথা। আর এই ইনিংসটার মধ্যেও যে এইটি আউট বলে যে তিনি খেলেছেন, সেখানে তার যে দুর্বলতাটা অফ স্ট্যাম্পের বাইরে ফোর্থ ফিফথ সিক্স স্ট্যাম্পে, ওইখানে অনেকগুলো বল অস্ট্রেলিয়া করেছে, অস্ট্রেলিয়ার বোলার অনেক টেম্পট করেছে, virat kohli বেশিরভাগ বলই কিন্তু আসলে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু স্কট বোল্যান্ডের ওইটাতে ছিল আগের ওভারের লাস্ট বলটাতে রান আউটের ইনসিডেন্টটা, নেক্সট ওভারে বোল্যান্ডের ফার্স্ট বলটা এই আট বলের মধ্যে আর কি, ফার্স্ট বলটার মধ্যে virat kohli সেই ফিফথ সিক্স স্ট্যাম্পের একটা বল ঠিকই তাড়া করতে গিয়ে কট বিহাইন্ড হয়ে তিনি আউট হয়ে গেলেন ছিয়াশি বলে ছত্রিশ রান করে। এই যে আট বলের মধ্যে দুইটা উইকেট ভারত হারালো, হ্যাঁ তারপরে অস্ট্রেলিয়া আরও একটা উইকেট পেয়েছে, নাইট ওয়াচম্যান হিসেবে আকাশদীপকে যে নামিয়েছিল তার উইকেটটাও অস্ট্রেলিয়া তুলে নিয়েছে, স্কট বোল্যান্ডে তিনিই তুলে নিয়েছেন। ফলে এখানটাতে হচ্ছে গিয়ে নয় রানের মধ্যে তিনটা উইকেট ভারতের হারিয়ে গেছে। তারা একটা মোটামুটি কমফোর্টেবল, মানে কিছুটা কমফোর্টেবল অবস্থা থেকে অল অফ এ সাডেন দিনের শেষ এই আধা ঘন্টার মধ্যে তিনটা উইকেট হারিয়ে এখন একশো চৌষট্টি রান পাঁচ উইকেটে দ্বিতীয় দিনে খেলা শেষ করেছে। এখনো তারা হচ্ছে গিয়ে দুইশো দশ রানে পিছিয়ে রয়েছে ইনফ্যাক্ট, এবং সেই জায়গাটা থেকে তারা তিনশো দশ রানে ইনফ্যাক্ট পিছিয়ে রয়েছে, একশো চৌষট্টি করেছে আর চারশো চুয়াত্তর। সো এখনো একশো এগারো রান করতে হবে ফলো অন এড়ানোর জন্য। সেইটাকে তো অসম্ভব বলার কোনো উপায় নেই, কেননা এখানটাতে ধরেন ঋষভ পান্ট রয়েছেন, রবীন্দ্র জাদেজা রয়েছেন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, সেই ফলনটা তারা এড়িয়ে ফেলাটাই আসলে প্রত্যাশিত। কিন্তু ওই সেকেন্ডের খেলার শেষ ভাগে গিয়ে virat kohli ওই আট বলের মধ্যে একটা রান আউটের মিক্স আপের অংশ হয়ে এবং তারপরে তিনি নিজে আউট হয়ে গিয়ে নিজে যেমন ডুবেছেন, ভারতকেও কি তেমনি ডুবিয়ে দিয়েছেন কিনা। ম্যাচে ভারত এখন যেই কোণঠাসা অবস্থায় রয়েছে তাতে করে এই আটটা বলে কোহলির নিজে ডোবা এবং ভারতকে সম্ভাব্য ডোবানোর বাইরে অন্য কোনো কিছুকে moment of the day আমি করতে পারছি না। steven smith আর প্যাট cummins এর দুর্দান্ত পার্টনারশিপ, স্মিথের ওই চৌত্রিশতম টেস্ট সেঞ্চুরি সত্ত্বেও আমার মনে হয় আপনিও মোমেন্ট অফ the ডেতে আমার সঙ্গে একমতই হবেন নাকি?